নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো niramish shis palong chochori। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে রয়েছে জিরে, মৌরি, কালো জিরে, মেথি আর রাঁধুনি। তার সঙ্গে আমি অল্প কয়েকটা সর্ষের দানা অ্যাড করেছি। ভালো করে ফোড়নটা ভেজে নেব। একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে ফোড়ন এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সবজি। সবজির মধ্যে রয়েছে মূলো, সিম, বেগুন, বিনস আর আলু। মটরশুঁটি আমি ব্যবহার করব, তবে একটু পরে দেবো, এই সময় মটরশুঁটিটা ইউজ করছি না। চাইলে আপনারা ফুলকপি, গাজর এছাড়া অন্য সবজিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি নুন, বেশ খানিকটা নুন দিয়ে এটা নুন আর হলুদটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে ভেজে নেব। ভালো করে হলুদ নুন মিশিয়ে নিলাম। দু তিন মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো গুঁড়ো মশলা সেরকম পড়বে না, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলোর ব্যবহার করব না। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি চার পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে শীষ পালংয়ের ডাঁটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর পালং শাকগুলোকে খুব একটা মিহি করে ছোট ছোট করে কাটার দরকার নেই, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর শীষ পালংয়ের ডাঁটাগুলো ছোট করে টুকরো করে নিয়েছি আর মোটা ডাঁটাগুলো মাঝখান থেকে কিন্তু চিড়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। এবার ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করার পরে দিয়ে দিলাম কয়েকটা মটরশুঁটির দানা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও একটু ভাজা ভাজা করে নেব। সমস্ত শাক আর সবজিগুলো করে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে ভেজে নেব। আর সবজি ভাজার সময় কিন্তু বেশ খানিকটা নুনের ব্যবহার করেছিলাম, তাই আমি আলাদা করে আর পরে নুন ব্যবহার করছি না। সবজি ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটু জল। জল দিয়ে ভালো করে সবজি আর শাক, ডাঁটা এগুলো সেদ্ধ করে নিতে হবে। পাঁচ সাত মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ আটা। আটাটা ভালো করে মিশিয়ে নেব। সবজিটা যাতে ছাড়া ছাড়া না হয়, একটু মাখা মাখা টাইপের হয়, আট বেঁধে থাকে, তার জন্য কিন্তু একটু আটার ব্যবহার করলাম। ভালো করে আটাটা মিশিয়ে নিয়ে আরও একটু কষিয়ে নিয়েছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে এবং সবজিগুলো ভালো করে, সবজি ডাঁটা এগুলো ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শেষে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। নামানোর কিছুক্ষণ আগে দেব। ধনে পাতাটাও ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এর মধ্যে কিন্তু একটু জল থাকবে না, জল যেটুকু দিয়েছিলাম সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। আর তরকারিটা দেখুন মাখা মাখাও হয়ে এসছে। শেষে দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ সর্ষে বাটা, কালো সর্ষে বাটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি সর্ষে বাটাটাকে। এখানে আমি সর্ষের পাউডার ব্যবহার করেছি, চাইলে আপনারা সর্ষে বেটেও সেটাও ব্যবহার করতে পারেন। সর্ষের পাউডারটা একটু নুন দিয়ে ভিজিয়ে রেখে আমি তারপরে সেটা ব্যবহার করলাম। এবার শেষে দিয়ে দিচ্ছি চিনি। একটু চিনি দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও এক দেড় মিনিট মতন এটাকে ভাজা ভাজা করে নিলে কিন্তু একদম তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে এটা খাওয়ার জন্য রেডি। আর এইভাবে রান্না করে দেখবেন খেতে অসাধারণ হয়। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। দেখুন একদম মাখা মাখা একটা শীষ পালং চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে দেব। রেসিপিটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য শীষ পালং চচ্চড়ি একদম রেডি।